আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ তারিক চৌধুরী। এখন যে বিষয়ে বক্তব্য দিব, আজকে যে বিষয়টা হচ্ছে, আমাদের দেশে এখন একটি শব্দ খুব বেশি উচ্চারিত হচ্ছে, সেকেন্ড রিপাবলিক। গত জুলাই আগস্ট আন্দোলনের পরে বর্তমান যেই সরকারটি বসেছেন এবং যেই ছাত্ররা এই আন্দোলনে জড়িত ছিল, তাদের ম্যাক্সিমাম অংশ, বেশিরভাগ অংশ একটা কথা খুব সামনে নিয়ে আসছে যে আমরা সেকেন্ড রিপাবলিক গড়তে চাই। এখন আমরা একটু আলোচনা দেখব যে বৈশ্বিকভাবে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এবং আসলে কি বর্তমান আমাদের দেশে প্রযোজ্য আছে কিনা। আমরা জানি দ্বিতীয় সারা বিশ্বে সেকেন্ড রিপাবলিক বেশ কয়েকবারই হয়েছিল। যেমন যদি প্রথমে আসি মার্কিন যুক্তরাষ্ট্রে, অবশ্যই গৃহযুদ্ধের পরে তারা নতুন করে সংবিধান লিখেছেন এবং ওয়াশিংটনকে ইয়ে করে মানে রাজধানী করে তারা সেকেন্ড রিপাবলিকের ইয়েতে গেছেন। এছাড়া এই যে সেকেন্ড রিপাবলিক আমরা কথাটা বলছি, এই ধারণাটা আসলে বেশি প্রযোজ্য হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অথবা বিভিন্ন ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন আন্দোলনের পরে। এটার দুইটি দিক আমরা আসি। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা জানি যে জাপানের রাজা কি করলেন, ক্ষমতা ছেড়ে দিলেন কার কাছে? প্রধানমন্ত্রীর কাছে, এবং তিনি হয়ে গেলেন সিম্বলিক। অর্থাৎ ব্রিটেনে যেভাবে সিম্বলিক, যদিও ব্রিটেনে কোনো সংবিধান নেই, তারা ফুটনোটের উপর রাষ্ট্র পরিচালনা করেন, কিন্তু জাপানে সংবিধান দিয়ে দিলেন, অর্থাৎ সেকেন্ড রিপাবলিকের কাছে ক্ষমতা ছাড়লেন, বাট রাষ্ট্র কিন্তু রয়ে গেল জাপানে সেই রাজতন্ত্রের হাতে। রাজতন্ত্র হচ্ছে রাজা রাষ্ট্রের প্রধান, বাট সরকার প্রধান হয়ে গেলেন প্রধানমন্ত্রী, যিনি কিনা সাংবিধানিকভাবে সরকার প্রধান হয়ে গেলেন। ঠিক একই জিনিস আমরা দেখতে পাই ফ্রান্সে। ফ্রান্সে বর্তমানে সেকেন্ড রিপাবলিকের অধীনে চলতেছে। এখানে আবার দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের যে 1911 সালে যে তাদের যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের পরে তারা কি করলো, সেকেন্ড রিপাবলিকে চলে গেল। অর্থাৎ রাষ্ট্রপতিকে ব্যাপক ক্ষমতা দেওয়া হলো এবং তিনি 7 বছরের জন্য রাষ্ট্রপতি হন, যেখানে পার্লামেন্ট কিন্তু নির্বাচিত হন 5 বছরের জন্য, রাষ্ট্রপতি নির্বাচিত হন 7 বছরের জন্য, এবং রাষ্ট্রপতি পররাষ্ট্র, অভ্যন্তরীণ নীতি এবং অর্থনীতি, এই তিনটা তিনি দেখেন, আর অন্যগুলা যেমন যে সমরনীতি বা অন্যগুলা চালান সরকার। অর্থাৎ রাষ্ট্রের ইন্টারনাল ব্যাপারগুলা চালান সরকার, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, আর রাষ্ট্রের তিনটা মূল দায়িত্ব রাষ্ট্রপতির হাতে এবং ব্যাপক ক্ষমতা রাষ্ট্রপতির ফ্রান্সে।
যেমন আমরা স্পেনে দেখতে পাই, স্পেনে বর্তমানে পঞ্চম রিপাবলিক চলছে। অর্থাৎ স্পেনে কিন্তু অনেক ভাঙা গড়ার মধ্যে, কারণ ইউরোপের এই রিপাবলিকটা আসার মূল কারণ ছিল, আমরা জানি খোলাফাতুন রাশেদিনদের যুগে আমরা ইউরোপের অর্ধেকের বেশি, ব্রিটেন ছাড়া বাকি প্রায় ইউরোপটাই আমরা দখল করে নিয়েছিলাম, অর্থাৎ মুসলমানরা দখল করে নিয়েছিল, যার কারণে তারা সেই মুসলমান সেই ধারা থেকে বেরিয়ে আসার জন্য মূলত ইউরোপের রিপাবলিকের জন্ম। এই কথাটা কিন্তু আমরা ভুলে যাই। মূলত এই জিনিসটা ইউরোপিয়ানদের মাথা থেকে এসেছে, অর্থাৎ বিধর্মীরা এই রিপাবলিকান শব্দটাকে এনেছেন মুসলিম জাগরণ এবং ধর্মকে ডেভলিউশন করার জন্য, ধর্মকে নিঃশেষ করার জন্য এই রিপাবলিকান শব্দটা নিয়ে এসেছে। সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে আমরা কি বুঝতে পারি, ইউরোপে ফ্রান্সে বলেন, জার্মানিতে বলেন, স্পেনে বলেন, যে রিপাবলিকগুলো চালু হতো তার মূলত ব্যাকে ছিল ইসলাম ধর্মকে নিঃশেষ করা এবং ধর্মীয় মূল্যবোধকে ধ্বংস করা, অর্থাৎ সেকুলারিজমের জন্ম দেওয়া, অর্থাৎ ধর্মহীন রাষ্ট্র, অর্থাৎ ধর্মহীন, আমরা পৃথিবীমুখী হব, কোনো একক আল্লাহর প্রতি নির্দেশিত হব না। এবার আসি আমি এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বর্তমানে প্রায়, এবং তাদের যে দলটি খুলেছেন এনসিপি, তারা বারবারই বলছেন আমরা সেকেন্ড রিপাবলিক আর করবো। এখন আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে, এটা কি বিপ্লবী সরকার? সিরিয়ায় বিভিন্ন সরকার, বিভিন্ন বিদ্রোহীরা একত্রিত হয়ে আসাদ সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এবং আসাদ সরকারকে পালাতে বাধ্য করেছে। তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তারা তাদের সংবিধান, সিরিয়ান সংবিধান এবং আইনকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা কোরআনকে হাতে নিয়ে বলেছে যে আমরা কি করব, আমরা নতুন সংবিধান রচনা করব, নতুন আইন প্রণয়ন করব, তারপর নির্বাচন দেব, পার্লামেন্ট এবং প্রেসিডেন্ট যে ব্যক্তি জিতে রাষ্ট্রপতি হবে অথবা যিনি পার্লামেন্টে জিতবেন তারাই সরকার গঠন করবেন, তারা রাষ্ট্র পরিচালনা করবেন। তারা কিন্তু তারপরও বলেনি সেকেন্ড রিপাবলিক। আমি বলছি সেকেন্ড রিপাবলিকের আসল মিনিংটা কি। এরপরে আমরা কিন্তু গত বছর 1924 সালে আমরা দেখতে পাই শ্রীলঙ্কায় সরকার পতন ঘটেছে, তারপরে দক্ষিণ কোরিয়ায় সরকার পতন ঘটেছে, সিরিয়ায় ঘটেছে, বাংলাদেশে ঘটেছে এবং আফ্রিকার আরও দু একটি দেশে কঙ্গো রিপাবলিক এবং মোজাম্বিকে সরকার পতন ঘটেছে। কিন্তু কোথাও কিন্তু সেকেন্ড রিপাবলিক শব্দটা আসেনি। সেকেন্ড রিপাবলিকটা শব্দটা আমাদের দেশে এই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা চাপিয়ে দিতে চাচ্ছে জনগণের উপর। সেকেন্ড রিপাবলিক মানেটা কি, যেটা আমরা ইউরোপে দেখতে পাই এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে দেখতে পাই এবং আমেরিকাতে গৃহযুদ্ধের পর দেখতে পাই, রাশিয়াতে সেই লাল বিপ্লবের পর দেখতে পাই। এই রিপাবলিক শব্দটার মানে, মূল শব্দটা হচ্ছে ধর্মহীনতা, অর্থাৎ সেকুলারিজম। ধর্ম থেকে আমরা আজকে ইউরোপের দিকে তাকাই, স্পেনে তো পঞ্চম রিপাবলিক চলতেছে এখন, সেখানে কিন্তু মসজিদের মাইকের আজান বাইরে শোনা যায় না।
ফ্রান্সে মসজিদে আজান দেয় সেটা ঘরের ভিতরে। জার্মানিতে মসজিদে আজান দেয় নামাজরত অবস্থায় জার্মানি গোয়েন্দা বিভাগের সদস্যরা উপস্থিত থাকে মসজিদের ভিতরে, এবং ওখানকার যে মুসলিম কমিউনিটিগুলো আছে তারা কোনো আলোচনা করার আগে, কোনো সভা করার আগে, কোনো দোয়া মাহফিল করার আগে, কোনো অর্থাৎ মুসলমানরা একীভূত হবে, কোনো একটা অনুষ্ঠান করবে তার আগে গোয়েন্দা বিভাগকে জানাতে। অর্থাৎ এই যে ইউরোপ আমাদের রিপাবলিক শব্দটা চাপিয়ে দিয়েছে, এর মূল শব্দ হচ্ছে সেকুলারিজম, ধর্মহীনতা। তো এই ছাত্ররা দেখি খুব খুশির চোটে বলতেছে আমরা সেকেন্ড রিপাবলিক গড়বো। এখন আমার প্রশ্ন তাদের কাছে, তারা কি বিপ্লবী সরকার গঠন করেছে যারা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যারা রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারা পার্লামেন্টকে ছুঁড়ে ফেলে, তারা প্রধান বিচারপতি এবং আইন বিভাগকে ছুঁড়ে ফেলে দিয়েছে? কিছুই তো আমাদের দেশে হয়নি। আমাদের দেশে বর্তমানে সবাই মেনে নিয়েছে একটা অন্তর্বর্তী সরকার চলছে। অর্থাৎ এজন্যেই এই দিক থেকে আমি শুধু বিএনপিকে এই জন্য বাহবা দিই, অন্তর্বর্তী সরকার অর্থাৎ যারা নির্বাচনহীন অনির্বাচিত সরকার যদি বেশি দিন ক্ষমতায় বসে থাকে তখনই কিন্তু বিভিন্ন ওই যে শয়তানের ওয়াসওয়াসা মাথায় জন্মায়, বিভিন্ন বক্তব্য মাথায় কিলবিল করে আর তারা বলতে থাকে, কিন্তু বাস্তবতা কোন জায়গায়? এইবার আমরা যদি একটু ইসলামের দিকে দেখি, একটু ইসলামের দিকে দেখি, ধর্মের দিকে দেখি, যেহেতু এটা রোজার মাস, নেতা কারা হবেন, রাজনীতি কারা করবেন, ইসলামে সুস্পষ্টভাবে বলা আছে। নবীজি ওফাতের পরে 3 দিন কিন্তু ওনার লাশ রেখে দেওয়া হলো নেতা নির্বাচন করার জন্য। নেতা নির্বাচন করার 5টি শর্ত আসলো। প্রথম শর্ত হবে কি, তিনি জ্ঞানী হবেন। দ্বিতীয় শর্ত আসলো কি, তিনি ইসলামী চিন্তাবিদ হতে হবেন। তৃতীয় মানে মুসলিম রাষ্ট্রগুলায়। তৃতীয় শব্দ আসলো কি, তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ হবেন। চতুর্থ আসলো তিনি বংশীয় হবেন, বংশীয় মর্যাদা থাকতে হবে তার। অর্থাৎ এই যে 4টি আসলো, এবং পঞ্চম আসলেন কি, তার বিগত অতীত ইতিহাস থেকে বা মানে তার যে অতীত ইতিহাস আছে সেখানে দেখা যাবে যে তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অর্থাৎ জনগণ বলবে। এদিক থেকে আমরা তাকালে কি দেখতে পাই, রাজনীতি করতে হলে অবশ্যই বংশীয় মর্যাদাশীল হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, ইসলামী জ্ঞানে চিন্তাশীল হতে হবে। আর আমরা এই যে সেকেন্ড রিপাবলিক বলি, থার্ড রিপাবলিকই বলি, আর রাজনীতি, অর্থাৎ আমি আমাদের দেশে যেটা চলছে, আমি চাইলাম আজকে রাজনীতিবিদ হয়ে যায়, যেটা ইউরোপে হচ্ছে, যেটা আমেরিকায় হচ্ছে, যার কারণে সেখানে গে ম্যারেজ চালু হয়ে গেছে, সেখানে লেসবিয়ানকে তারা এটাকে কিছু মনে করে না, অর্থাৎ আমার ইচ্ছা, অর্থাৎ একজন পুরুষ আর মহিলার মধ্যে কোনো পার্থক্য তারা চিন্তা করে না, সবই ইচ্ছা, পুরুষ মহিলা হচ্ছে, মহিলা পুরুষ হতে চাচ্ছে। অর্থাৎ আমরা কি তাহলে সেদিকে যেতে চাচ্ছি? অতএব আমার সবার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, আমরা যেহেতু এটা পবিত্র মাহে রমজান মাস এবং সাওমের মাস, আমরা সবাই আমাদের ধর্মগ্রন্থ ইসলাম অর্থাৎ কোরআন হাদিসে যা বলেছে আমরা যেন সেটাকে অন করে এবং দেশটাকে ভালোবেসে এই দেশটাকে নিজে থেকে, বাংলাদেশকে নিজের মন থেকে ওন করে সেই দেশের ভবিষ্যৎ কর্মকাণ্ড নির্ধারণ করি। এবং আমি চাইব বর্তমান সরকার এবং রাজনীতিবিদ যারা আছেন এবং আপামর জনগণ সেদিকেই চিন্তা করবেন এবং সেভাবেই রাষ্ট্র কথা চিন্তা করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।